হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রীমতী চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমরা যখন আখাউড়ায় ছিলাম তখন কেল্লা বাবার দরবারে ঘোরাঘুরির এক পর্যায়ে শ্রীমান আমাকে জানালো গতকাল 7ই বৈশাখ ছিল বরদার জন্মদিন। তাই আর দেরি না করে বরদার জন্য একটি সারপ্রাইজ birthday পার্টির আয়োজন করে ফেললাম।
দাঁড়াও দাঁড়াও, আয়োজন করলাম মানে কি? আমি বললাম যে 7ই বৈশাখ দাদার জন্মদিন, আমি মনে করিয়ে দিলাম, আবার কেকও নিয়ে আসলাম আমি, তাহলে তুমি আয়োজন করলে মানে?
আরে বুদ্ধিটা তো আমার ছিল, আর তুমি করা আর আমি করা মানে তো একই কথা।
হ্যাঁ তা অবশ্য ঠিক। আচ্ছা যাই হোক, তো আমরা তখন দেরি না করে একটা birthday পার্টির আয়োজন করে ফেললাম। আর তৎক্ষণাৎই শ্রীমতীকে দিয়ে আমাদের বড় বৌদি এবং ছোট বৌদিকে পাঠিয়ে দিলাম ভোজন বাড়িতে। আর এই ফাঁকে আমি বর্দাকে নিয়ে এবং আমার স্নেহের ভাতিজা ভাতিজিদেরকে নিয়ে চলে গেলাম সেই জায়গায়, কারণ আমরা জানি যে যেখানে গিন্নি সেখানে কর্তার উপস্থিতি থাকবেই।
আমরা যখন ভোজন বাড়িতে অপেক্ষায় দরজা পানে চেয়েছিলাম তার কিছুক্ষণ পরেই শ্রীমান এবং বরদা ও বাচ্চারা উপস্থিত। দাদা তো দেখে পুরোই সারপ্রাইজড।
ভিউয়ার্স, ফাইনালি আমাদের birthday বয় আমাদের বর্দা চলে এসেছে। আমাদের বর্দার জন্মদিন গিয়েছে বৈশাখ মাসের 7 তারিখ, অর্থাৎ গতকাল। তো যেইটা একদিন জাস্ট লেট, তো আজকে আমরা birthday টা সেলিব্রেট করব। আশা করি কি কেমন এনজয় হবে। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে কেন?
সারপ্রাইজটা কেমন লাগছে?
জীবনের প্রথম birthday অর্গানাইজিং করছিলাম আজকে।
আচ্ছা thank you, thank you.
তাই প্রথম আমাদের ভাগ্য এটা।
আমাদের পরম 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 সৌভাগ্য। আর একটা বিষয় কি, আমি কিন্তু
কিন্তু সিনেমা অবভিয়াসলি প্রতি বছরই এরা স্মরণ করে, কিন্তু অ্যারেঞ্জ আমি করতে ভালো লাগে না, এই জন্য করি না, এটাই কথা।
কালকে সেলিব্রেট করা হবে। আচ্ছা আচ্ছা,
যাই হোক,
আর দিদি দিদি আর দিদিটাকে কি বলছে জানো?
কি বলছো?
যেহেতু দাদার জন্য ওয়েট করতেছিল, দাদা লেট করতেছে, তো বলতেছে দাদা তো আমার, তোমার দাদা তো আমার জন্য জন্ম নিছে, আমি কেকটা কেটে খেয়ে ফেলি।
আসলে মানে
তাহলে আমি ভাবছি তোমার birthday তো যেহেতু তুমি আমার জন্য জন্মগ্রহণ করছো, তোমার birthday কেক আমি কাটবো।
এরপর আর কি সবাই মিলে একসাথে কেক কেটে খুব আনন্দ করলাম। খুব দারুণ একটি সময় কাটালাম পরিবারের সাথে।
দাদার কেক কাটার পরেই খাওয়া দাওয়ার পর্বটা ছিল। আর খাওয়া দাওয়ার পর্বটা কিন্তু বিশেষ ছিল, কারণ সেই সময় কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার হয়। আসলে দাদা এবং বৌদির বিবাহ সম্পন্ন হয়েছে প্রায় 15 বছর হয়ে গেল, কিন্তু এখনও কিন্তু দাদা বৌদির ভালোবাসা অটুট রয়েছে। দাদা বৌদিকে সুযোগ পেলেই খাইয়ে দেয়। আর এটা দেখে আমাদের ছোটদাও কিন্তু মিস করেনি, ছোটদাও ছোট বৌদিকে খাইয়ে দিচ্ছিল। আর যেহেতু পরম্পরাক্রমে দুই দাদাই খাইয়ে দিয়েছে, আমি কি না খাইয়ে পারি? তাই আমিও শ্রীমতীকে খাইয়ে দিলাম।
কিন্তু তুমি তো তা করনি, ভিডিওতে ঠিক দেখতে পাবে আমি তোমাকে খাইয়ে দিয়েছি, তুমি নয়।
এই রে, ফেসে গেলাম। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি একদিন তোমাকে সুযোগ করে খাইয়ে দেবো আর সেই ভিডিও দর্শকদেরকে দেখাবো, ঠিক আছে? এবার খুশি?
হ্যাঁ ঠিক আছে, মনে থাকে যেন।
যাই হোক, তারপরে কর্তা গিন্নিকে খাইয়ে দিচ্ছিল, গিন্নি কর্তাকে খাইয়ে দিচ্ছিল। এরকম করতে করতে খুব সুন্দর একটা মুহূর্ত আমরা কাটালাম। আর আমাদের এই birthday পার্টির ট্রিটটা কিন্তু আমাদেরকে বর্দা এবং ছোটদা সম্মিলিতভাবে দিয়েছিল। আর খুব ভালোভাবে ভোজন বাড়ি থেকে ভোজন শেষ করে তারপর সুন্দর সময় কাটিয়ে বাড়ি ফিরে আসলাম। আর বাড়ি তো সুন্দরভাবে ফিরতে হলে কিন্তু একটা কাজ করতে হবে আপনাদের সুন্দরভাবে। সেই সুন্দর কাজটা কি বলো তো গিন্নি?
হ্যাঁ, সুন্দর কাজটি হলো আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন ভিডিও না আসা পর্যন্ত পাশে থাকবেন। ধন্যবাদ।